এভরিওয়ান, MN official নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। রিচুয়ালস তো তোমাদের দুপুরে কিছু দেখাতে পারলাম না, তাই রাতের অনুষ্ঠান কী কী হয় সেগুলো দেখো। এগুলো ছিল আমাদের বাইরের গেট সাজানো বাড়ির। আর বাচ্চাদেরকে তোমরা দেখতেই পাচ্ছিলে, আমি প্রথমে বাচ্চাদেরকে সাজাচ্ছিলাম। আমার দিদিদের অনেকে শাড়ি টাড়ি পরিয়েছি, আমি নিজেও সাজুগুজু করে চলে এলাম ফুচকা খেতে। দুটো স্টল ছিল, একটা ফুচকা একটা কফি। তো কফির ওখানে তো ছেলেদের ভিড় ছিল, আর ফুচকার এখানে মেয়েদের প্রচণ্ড ভিড় ছিল। আর কেউ ফুচকা খেতে দিচ্ছে না, সবাই তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা। এত লোকের মাঝখানে এমনিতে ফুচকা সবার লাস্টে সে কখন আর 10 মিনিট 15 মিনিট পরে একটা পাচ্ছি, তাও আবার সবাই তাড়া দিচ্ছে। তো কাউকে বললাম, কাকু দেখো তুমি আমাকে একটা ভালো করে বানিয়ে দাও, আমি খেয়ে পালাচ্ছি, আমি আর এখানে থাকবো না, এখানে আমার ফুচকা খাওয়া হবে না। তো কাকু আমাকে একটা ভালো করে বানিয়ে দিল, আমি খেয়ে সেটা একদম চলে গেলাম। তো তারপর তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির রাস্তাগুলো কেমনভাবে সাজানো হয়েছিল। কম বেশি তোমরা দেখতেই থাকবে, তোমাদের একটু ঘুরে দেখাই।
आओ करने गुजारा।
कभी कभी आईने से पूछा है किसने रूप संवारा, कभी लगू मोहिनी कभी लगू चांदनी, कभी चमकीला सितारा।
कितना संभल ले
बच कर चल
दिल तो ढीठ आवारा।
চলো অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার যাই একটু ফটোশ্যুট করতে ভাইকে নিয়ে। যার অন্নপ্রাশন তাকে তো দুপুরবেলা পেলাম না, অন্তত রাতে কিছু ফটো তার সঙ্গে তোলা যেতেই পারে। ওরে বাপরে, তাকে পাওয়া দুষ্কর হয়ে যাচ্ছে, এ কোলে নিচ্ছে ও কোলে নিচ্ছে, তাকে তো পাচ্ছিই না। লাস্টে আমি না ও অল্পতেই খুব বিরক্তি বোধ করে যায়, দোষ আর লাগবে না, আমাকেই ফটো তুলে দাও, আমি বসে যাচ্ছি বলে আমরা বোনেরা মিলে, পিসির মেয়ে, আমার দিদিরা সবাই মিলে বসে বসে ফটো তুললাম। আর এই দেখো ছুটে চলে এসেছে আমার ভাইজি, কোলে একদম বসে পড়েছে ফটো তুলতে। তারপরে এখানে দেখো আমার দিদি হাততালি দিচ্ছে, কারণ বাবার কোলে ভাই বসে আছে, তো ভাইকে সামনে রাখার জন্য, মানে ও যাতে ক্যামেরাতে ফোকাস করে। আর এখানে নাচছিল, বড়রা তো কেউ নাচছিল না, আমার দিদির মেয়েরা সবাই নাচছিল। তো দেখে
যার নাম রে সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে, আমার প্রেমের ফুলে ফেসে যাবে যে মাল রে, সে আমার প্যারে লাল রে, প্যারে লাল রে, সে আমার প্যারে লাল রে।
নেশা লেগেছে প্রেমের নেশা, তাই মজনু দেবে লায়লাকে শশা। হায় নেশা নেশা লেগেছে প্রেমের নেশা, তাই।
ওরা নাচছে আর আমার খিদে পেয়েছে। আমি তো সবাইকে বললাম চলো খেতে চলো। তো লাস্টে আমি, পিসি, আমার হাজব্যান্ড সবাই খেতে চলে এলাম। খাওয়ার মেনুতে ছিল ডাল, বেগুনি, মাছ, মাংস, দই, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, হ্যানা ত্যানা এইসব ছিল। সবাই মিলে খেলাম। আর ভিডিওটা কেমন লাগলো বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার করো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা।